কলকাতা থেকে কেদারনাথ কিভাবে যাবেন জানতে হলে পুরো ভিডিওটা আমাদের দেখতে থাকুন। ট্রেনের জার্নি কেমন ছিল, কি ছিল সেসব নিয়ে আলোচনা করলাম না। আমাদের উদ্দেশ্য কেদারনাথ, তাই জরুরি তথ্য ইনফরমেশন আপনাদের কাছে শেয়ার করব। হাওড়া থেকে কুম্ভ এক্সপ্রেসে দীর্ঘ সাতাশ ঘন্টার পর আমরা হরিদ্বারে এসে পৌঁছালাম। তার আগে বলে রাখি, ট্রেনের মধ্যে ভাত রুটি সবই ব্যবস্থা আছে, যে যেটা খাবেন সেটা অর্ডার দিয়ে দিতে পারেন। আমরা বিকেল চারটে নাগাদ হরিদ্বারে এসে পৌঁছালাম। এটাকেই দেবভূমি নামে পরিচিত। এখান থেকে চারধাম যাত্রা শুরু।
হাওড়া থেকে সাতাশ ঘন্টা আমাদের সময় হরিদ্বার পর্যন্ত আসা পর্যন্ত, মানে দীর্ঘ সাতাশ ঘন্টা থাকার পর আমরা হরিদ্বারে চলে এসেছি।
হরিদ্বার স্টেশনের পাশে রুম নিয়েছিলাম, কারণ বাস বা ট্যাক্সির জন্য বেশি দূরে স্টে করিনি, কারণ আমাদের পরের দিন kedarnath jatra শুরু হবে। আর কেদারনাথ যেতে হলে তার আগে সোনপ্রয়াগে পৌঁছাতে হবে। তাই সোনপ্রয়াগে আমরা বাস বুকিংয়ের জন্য বাস স্ট্যান্ডের কাছে চলে যাই। সোনপ্রয়াগের বাসের জন্য অনেক সময় নষ্ট হবে, তাই আমরা প্রাইভেট গাড়ি করে নেওয়া হয়। তো প্রাইভেট গাড়ির জন্য ছ হাজার টাকা খরচা হয়। সেখান থেকে আমরা চারজন ছিলাম, আরও দুটো মালয়েশিয়া ফ্রেন্ড চলে আসে, আমাদের গাড়ি বুকিং করতে সুবিধা হয়। রুমে ফ্রেশ হয়ে আমরা হরিদ্বারের আশেপাশের দিকে একটু ঘুরে নিলাম।
ওখানে ওখানে যাওয়ার ফের এখানে এখানে জিজ্ঞেস করি, এখানে
একটু এনার্জির জন্য লেবু এক গ্লাস জল খেয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা। নিয়ে আশেপাশে আমরা ঘুরতে থাকলাম এদিক ওদিক।
ও গাইস, আমরা চলে যাচ্ছি এখন ঘাটের দিকে, হরিদ্বারের ঘাট, ঠিক আছে। সন্ধ্যে সাতটার সময় আরতি হয়, সেই ঘাটে আমরা আরতি দর্শন করব।
তো কেদারনাথ যাওয়ার আগে আমরা গঙ্গাতে স্নান করে যাওয়ার উদ্দেশ্য ছিল, তাই আমরা এসে স্নান করে নিলাম। গঙ্গা মাতা আরতি দর্শন করে। প্রথম দিন থেকেই আমরা খুবই আনন্দ পেয়েছি। তো গঙ্গা মাতা পুজো দেওয়ার পর আমরা পরের দিন বার হতে হবে, তো সেই চিন্তা করে আমাদের সকাল সকাল ঘরে ফিরে যেতে হবে, মানে রুমে একটু রেস্ট নিয়ে আবার আমরা ভোর চারটের সময় বার হয়ে পড়লাম। আগে সোনপ্রয়াগ, তারপর কেদারনাথ উদ্দেশ্যে। দুদিক থেকে যে দুটো নদী এসে মিলিত হয়েছে, একটা আলোকানন্দ ভাগীরথী। সকালের দৃশ্যটা খুবই দেখার মতন ছিল।
রাস্তায় হঠাৎ করে দাঁড়িয়ে গেলাম, কারণ দুপুর থেকে স্নান করা হয়নি। বারোটার সময় এখানেই আমরা ঝর্ণা জলে স্নান করে নিলাম। তবে ঝর্ণার জলটা ছিল খুবই ঠান্ডা। তো বন্ধুরা, কেদারনাথ যাওয়ার জন্য আমাদের রেজিস্ট্রেশন করতে হয়, তার জন্য ভেরিফিকেশান করা হয়েছিল আমাদের অনলাইন থেকে, সেটা ভেরিফিকেশান এখানে করা হচ্ছে।
তো হ্যালো গাইস, আমরা হরিদ্বার থেকে সোনপ্রয়াগে এসেছি। সোনপ্রয়াগ থেকে আমরা
হেঁটে হেঁটে ট্রেকিং শুরু করা হয়েছে, এটা ট্রায়াল রান চলছে।
হ্যাঁ ট্রায়াল চলছে এটা।
Yes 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 yes.
তো আমরা চারজন আর পেয়ে গেছি আমাদের দাদা একটা, একসাথে পাঁচজন, টোটাল পাঁচজন আছি। তো আমরা যাচ্ছি গৌরীকুণ্ডের দিকে সোনপ্রয়াগ থেকে হাঁটতে হাঁটতে এখন পাঁচ কিলোমিটার হাঁটতে হবে। যারা পারবে গাড়ি করে চলে যেতে পারবে, কোনো ব্যাপার না। পঞ্চাশ টাকা ভাড়া, পঞ্চাশ, আর না হলে পাঁচ কিলোমিটার হেঁটে কোনো ব্যাপার না।
পঞ্চাশ টাকা করে ভাড়া। হ্যাঁ,
গল্প করতে করতেই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতেই আমরা পার হয়ে চলে যাবো। কি ভাই? তো চলো দেখতে থাকো, গৌরীকুণ্ড প্রথমবার যাচ্ছি, দেখা যাক কি হয়।
তো গৌরীকুণ্ডে এসে আমরা রুম ভাড়া করে নিই সঙ্গে সঙ্গে এবং ফ্রেশও হয়ে নিই তাড়াতাড়ি করে, কারণ কাল থেকে আমাদের হাঁটা শুরু করতে হবে ভোর চারটে থেকে। তাই আমরা সকাল সকাল খাওয়া দাওয়া সেরে আমরা রেস্টের জন্য চলে যাব। গৌরীকুণ্ডতে রাত্রে যে খাবারগুলো আমরা পেয়েছিলাম, রুটি, বাটার নান আর দু তিন রকমের তরকারি ছিল ভেজ, এই খেয়ে আমরা চলে যাই রুমে। তো রুমে আমরা টাইম মতন রেস্ট নিয়ে আমরা ভোর চারটের সময় বার হয়ে যাই।
তো হ্যালো গাইস,
আমরা ট্র্যাক শুরু দিয়েছি সাড়ে সাড়ে চারটে থেকে। আমরা ট্র্যাক শুরু দিয়েছি সাড়ে সাড়ে চারটে থেকে।
হাঁটা শুরু করে দিয়েছি কেদারনাথের পথে। তো আমরা সবাই আছি, ভোর চারটের সময় এখন বার হয়েছি। এখন তো প্রাকৃতিক দৃশ্য দেখাতে পারছি না।
তো পাশে যে ছেলেটা দেখতে পাচ্ছ ওর নাম সিনু ভাই, এর ভাষা হচ্ছে কি ল্যাঙ্গুয়েজ ভাষা তেলেগু। তো আমাদের খুবই বুঝতে অসুবিধা হচ্ছিল, যাই হোক হিন্দি কমিউনিকেশন ছিল বলে আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি।
ये लोग हिंदी बोल रहे हैं, हम तो बाঙালি है।
మేము తెలుగు తెలుగు వచ్చి మాకు।
তবে যাই হোক, মানে পাহাড়ি রাস্তায় ঝর্ণা, মানে ঘন ঘন ঝর্ণা আর রাস্তাগুলো পিচ্ছিল, তো খুবই মানে আমাদের লাঠি অবশ্যই নিতে হয়েছে, লাঠি ছাড়া আমাদের রাস্তা যাওয়া সম্ভব না, আর খুবই সাবধানে যেতে হয়েছে রাস্তাগুলোকে। আর এমনিতেই তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো রাস্তাটা কতটা খাড়াই আর কতটা ঢাল যুক্ত। পুরো রাস্তাটাই ঝর্ণার জলে সবসময়ের জন্য পিচ্ছিল হয়ে আছে, যার জন্য লাঠি আমাদের অবশ্যই দরকার, তার জন্য লাঠিটা অবশ্যই নিয়েছি আমরা সঙ্গে করে।
তবে যাই হোক, ভোরের মুহূর্তটা অন্যরকম ছিল পাহাড়ি রাস্তায়, অপরূপ মানে দৃশ্য।
আর রাস্তাতে যেতে যেতে কমপক্ষে অনেক ঝর্ণা দেখলাম, ঝর্ণার পর ঝর্ণা, একটার পর একটা, ঠিক আছে, দেখেই যাচ্ছি। বিভিন্ন রকম বিভিন্ন রকমভাবে জলের স্রোত পাহাড় থেকে নেমে আসছে, পড়ছে, নিচের দিকে চলে যাচ্ছে রাস্তার মধ্যে দিয়ে। প্রচুর অনেক কটা ঝর্ণা দেখেছি। তাহলে গাইস, তো আমরা এখন মাঝপথে আছি, কিছু এখনো খাইনি। যতক্ষণ না মন্দির দর্শন করছি ততক্ষণ আমি জলস্পর্শ করছি না। এখনো হাঁটতে থাকছি কন্টিনিউ, বুঝতেই পারছো কতটা হাঁপাচ্ছি আমরা। এখান থেকে গিয়ে আবার ঘুরে গিয়ে এখানে যেতে হবে, এখানে ঘুরে গিয়ে এখানে উঠতে হবে, ফের ঘুরে গিয়ে ওখানে ওখানে, এইভাবে উঠে উঠে গিয়ে সোজা চলে যেতে হবে। যত যাচ্ছি তত উঁচু পাহাড়। তো যাওয়ার সময় অবশ্যই তোমরা লাঠি অবশ্যই নেবে, কারণ রাস্তা পিচ্ছিল রাস্তা আছে, ঠিক আছে। সবসময় ঝর্ণা জল বইছে পাহাড়ের গায়ে, আর দেখতেই পাচ্ছ সবসময় ঝর্ণায় যাবো, কম বেশি সবসময় ঝর্ণার জল যাচ্ছে। যেহেতু রাস্তা সবসময় ভিজে, তার জন্য লাঠিটা অবশ্যই দরকার আমাদের। পঞ্চাশ টাকা দিয়ে একটা লাঠি নিয়ে নিয়েছি, তো আমরা এই লাঠি নিয়ে ঠুকতে ঠুকতে যাচ্ছি। চলো দেখতে থাকো।
তবে পাহাড়ে গা বেয়ে যেসব যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছ, কিন্তু ওই পাহাড়ের গায়ে কিন্তু অনেক জনবসতি আছে, ঠিক আছে। এরকম এমন কোনো ব্যাপার না যেখানে জনবসতি নেই। আর সত্যি কথা বলতে পাহাড়ি পাখিগুলো সত্যিই অসাধারণ দেখতে ছিল, আর ডাকগুলো খুব সুন্দর, সব যেন অচেনা ডাক।
হ্যাঁ।
তোমরা দেখতে পাচ্ছ পাহাড়ে একদিকে রোদ আর একদিকে ছাওয়া, মানে অপূর্ব দৃশ্য। আর আমরা কত খাড়াই রাস্তা দিয়ে কেমন উঠতে যাচ্ছি দেখতে পাচ্ছ তো।
মানে হেঁটে যাওয়া আমার কাছে সেফটাই মনে হয়, কারণ কষ্ট দিয়ে লাভ নেই। আর বাই চান্স ওদেরও কখনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে আর আমাদেরও হয়ে যেতে পারে, তার জন্য নিজের আত্মবিশ্বাস নিয়ে আমরা উপরে হেঁটে উঠছি, নিজেদের ক্ষমতা। আর হ্যাঁ, অনেকক্ষণ দেখার পর সেই বরফের স্তূপ দেখতে পেয়েছি, যেখানে আমাদের কেদারনাথ মন্দির স্থাপিত হয়েছে সেই জায়গায়। কিন্তু এখনো অনেক পথ যেতে বাকি, অনেকটা এখনো যেতে হবে, এখনো কমসে কম পাঁচ কিলোমিটার এখনো হাঁটতে হবে প্রায়। আর যাদের হেঁটে যেতে না ইচ্ছুক তাদের জন্য সোনপ্রয়াগ থেকে হেলিকপ্টার আছে, কোনো ব্যাপার না। তবে আমরা শর্ট রাস্তা বারে বারে কেন খুঁজে নিতে হচ্ছে, যার জন্য এতটা খাড়াই, মানে অনেকটা অনেকটা পথ শর্ট করে নিতে জন্য আমাদের এই খাড়াই পথ আমাদের হাঁটতে হচ্ছে বেশি। তবে এই পথগুলো খুব যাওয়ার রিস্ক কিন্তু সব থেকে বেশি। যখন হেলিকপ্টারগুলো উপর দিয়ে যাচ্ছে মাঝে মাঝে মনে হচ্ছে কেন যে হেলিকপ্টার করে এলাম না, এত কষ্ট করে যাওয়ার কি দরকার ছিল।
অসাধারণ দৃশ্য, মেঘ, পাহাড়, আকাশ, বরফ, পাহাড় সব মিশে মিলে একাকার। অসাধারণ অপূর্ব দৃশ্য।
আমার দিক থেকে আমি বলবো যদি কেউ আসে হেঁটেই আসা উচিত, পাহাড় চড়াটাই আলাদা রকম ফিলিংস।
আর বন্ধুরা, আর কিছুক্ষণ হাঁটলেই আমরা মন্দিরের প্রবেশদ্বারের সামনে পৌঁছে যাবো, আর মাত্র এক কিলোমিটার বাকি। পাহাড়ি রাস্তায় আমার হাঁটতে হাঁটতে লাঠির অবস্থা কি হয়ে গেছে দেখো বন্ধুরা, মাত্র বাইশ কিলোমিটার পথ হেঁটে এই অবস্থা।
আর পাহাড়ের গায়ে অসাধারণ বিভিন্ন রকম ফুল ফুটে আছে, এই ফুলগুলো কিন্তু আমাদের মহাদেবের জন্য পুজো হয়। হাঁটতে হাঁটতে আমরা কেদারনাথ প্রবেশদ্বারের কাছে চলে এসেছি, আর পাঁচ থেকে সাত মিনিট হাঁটলেই আমরা মন্দিরে পৌঁছে যাব। মন্দিরের পাশে যে হোটেলগুলো দেখতে পাচ্ছ, এই হোটেলে কিন্তু আমরাই ছিলাম, একদিন স্টে করেছিলাম।
এখানকার মন্দিরে পুজো শুরু হওয়ার সাথে সাথে সাধু সন্ন্যাসীরা হোমযজ্ঞ শুরু করে দেয়, আগুন জ্বেলে এরাও পুজো করতে শুরু করে দেয়।
তো বন্ধুরা, মন্দিরের পিছনের দিকটা আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ মন্দিরের সেই পিছনে ভীমশিলা, যেটা মন্দিরকে রক্ষা করেছিল প্রাকৃতিক দুর্যোগ থেকে। আমাদের কেদারনাথ মন্দির দর্শন করেছি, এরপর আমরা যাব ভৈরব মন্দিরে। তো চলো, ভৈরব মন্দিরে ওই রাস্তা দেখতে পাচ্ছি, ওই রাস্তা দিয়ে উপরের দিকে উঠতে হবে, অনেকটা উপরে। তো চলো বন্ধুরা, আমরা মন্দিরে দর্শন করে আসি।
মন্দিরটার নাম ভৈরব মন্দির, যেখানে মহাদেব তপস্যা করেছিল। আমাদের সেই ভীমশিলা দেখতে পাচ্ছ, মন্দির যেতে সেই ভীমশিলা, এই ভীমশিলা নিয়ে অনেক গল্প আছে। তোমরা এই ভীমশিলা কাহিনী অনেকেই জানো।
তো চলো বন্ধুরা, আমরা ভৈরব মন্দিরের দিকে যাত্রা শুরু করে দিয়েছি। আমাদের পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তোমরা দেখছো এই রাস্তার ধারে পাথরগুলো কেন সাজানো, কারণ এগুলো যে যার মনস্কামনা পূর্ণের জন্য, মানসিক করে যাওয়ার জন্য এই পাথরগুলো সাজানো। আমরা এখন ভৈরব মন্দিরে প্রবেশ করছি, তোমরা দেখতে থাকো। এই সেই ভৈরব মন্দির যেখানে বাবা ভোলেনাথ বসে তপস্যা করেছিল, এখানে বসে
তপস্যা করেছিল। দেখি
কুকুরগুলো দেখতে খুবই সুন্দর ছিল, যেন মনে হচ্ছিল একটা নিয়ে বাড়ি চলে যাই। সত্যি এরা খুব নিরীহ প্রাণী। আচ্ছা, ভৈরব মন্দির আমরা দর্শন করে নিচে চলে এসেছি। কেদারনাথ মন্দিরে আরতি শুরু হয়ে গেছে আমাদের এখানে, তো দেখতে থাকো। চারিদিকে প্রচুর লোকের সমাগম, দেখতে পাচ্ছ বন্ধুরা, শুধুমাত্র মন্দিরে আরতি দর্শন করার জন্য।
শুধুমাত্র আরতি দর্শন করা নয়, সত্যি সত্যি বলছি আমি এখানে গিয়ে মানে মহাদেবের ভক্ত আরও বেশি হয়ে গেছি। আমরা আরতি দর্শন করে আমরা খাওয়া দাওয়া করে রাতে বিশ্রাম নিয়ে আবার সকালে মন্দিরে হাজির হই, কারণ সকালের দৃশ্য সম্পূর্ণ আলাদা। মন্দিরের পিছনে বরফের স্তূপ আর পাহাড়ে একদিকে সূর্যের আলো আর একদিকে ছায়া, মানে অপরূপ সৌন্দর্য, নিজের চোখে না দেখলে বিশ্বাস করাতে পারবো না। আর হ্যাঁ, আমরা গেছিলাম কিন্তু সেপ্টেম্বর মাসে, এটাই কিন্তু বেস্ট টাইম, কেননা এর আগে গেলে বর্ষার জন্য পাহাড়ি রাস্তা চলতে অসুবিধা হবে, খুব প্রবলেম হবে। কালী পুজো ভাইফোঁটার পর বন্ধ হয়ে যায়, মন্দির দর্শন করতে পারবে না কেউ। মন্দির খোলা হয় কিন্তু অক্ষয় তৃতীয়ার সময়।
আমরা এখান থেকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে সকাল সকাল পুজো দিয়ে নিলাম, কারণ আমাদের বদ্রীনাথের উদ্দেশ্যে বাড়াতে হবে। তাই এখানে বারোটার মধ্যে আমরা পুজো দিয়ে নিলাম সবাই।
সকালে ঘুম থেকে উঠেই মন্দির দর্শন করতে গেলাম। সকালের দৃশ্য সম্পূর্ণই আলাদা, একদিকে পাহাড় অন্যদিকে রোদ, একদিকে পাহাড়ের ছায়া পড়ে আছে আর একদিকে রোদ, ঠিক আছে, মানে দৃশ্যটা সম্পূর্ণই আলাদা। আর পিছনে বরফ, আকাশে মেঘগুলো দেখে মনে হচ্ছে যেন সাদা তুলো ভাসছে। সকাল সকাল পুজো দেওয়ার জন্য স্নান সেরে চলে এলাম বাবা মহাদেবের কপালে তিলক কাটতে, কারণ সকাল সকাল আমরা পুজো সেরে গৌরীকুণ্ডের উদ্দেশ্যে বের হব, তারপর আমরা যাব বদ্রীনাথের উদ্দেশ্যে। আর একদিন এখানে স্টে করার ইচ্ছা ছিল, কিন্তু আমাদের কিছু করার নেই, সব কিছু সময়ের ব্যাপার আছে, তাই আমরা চলে যেতে বাধ্য হলাম।
হর হর মহাদেব।
এখান থেকে হেলিকপ্টার আসা যাওয়া করে। যারা হেলিকপ্টারের জন্য যোগাযোগ করতে চাও, এখানে ক্যাম্প আছে, ক্যাম্পের সঙ্গে যোগাযোগ করতে পারো বা সোনপ্রয়াগের থেকে আমাদের যোগাযোগ করতে পারো। তবে হ্যাঁ, বলতে পারি সাড়ে তিন থেকে চার হাজার টাকার ভিতরে পার হেড এক একজন। অনলাইনে তোমরা বুকিংও করে নিতে পারো। আমরা একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ে চলে এসেছি। গৌরীকুণ্ডের বেশি বাকি নেই। গৌরীকুণ্ডে চলে এলে তারপর আমরা বদ্রীনাথের উদ্দেশ্যে রওনা দেব। তো চলো বন্ধুরা, দেখো বাবা ভোলেনাথ এদের গায়ে এত জোর দিয়ে রেখেছে, ভারী ভারী ঝুড়ি আর বোঝা নিয়ে উপরে ওঠে এরা, আবার একটা সময় এসে রেস্ট নেয়। গৌরীকুণ্ড থেকে আমরা প্রাইভেট গাড়ি করে নিই। টানা বারো ঘন্টা গাড়ি জার্নি করার পর আমরা বদ্রীনাথে চলে আসি। বদ্রীনাথে সকাল সকাল আমরা এসেই স্নান সেরে নিই পুজো দেওয়ার জন্য। বদ্রীনাথ মন্দির কিন্তু কেদারনাথ মন্দিরের পিছনেই অবস্থিত। আমাদের ঘুরে ঘুরেই আসতে হয় অনেকটা রাস্তা বদ্রীনাথ মন্দিরের জন্য। কেদারনাথ যতটুকু উঁচু, তার থেকে বদ্রীনাথ মন্দির আরও অনেক অনেক উঁচু।
जय बद्रीनाथ की जय, बद्रीनाथ की।
বদ্রীনাথ থেকে বাড়ি ফেরার পথে বজরংবলী মন্দিরের কাছে আমরা এসে দাঁড়ালাম, একটু প্রসাদ গ্রহণ করলাম। তারপর চোখে পড়লো আমাদের আপেল গাছ। আপেল গাছে ঢিল মেরে আপেল পেড়ে খেলাম। তবে ঢিল মারতে ওরা বাঁধা দেয়, গাছ থেকে পেড়ে নিয়ে আমরা কিনে নিলাম, নিয়ে আমরা খেলাম।
আপেল কিনে খাচ্ছে কেমন? ভাই মালিক কি বললো? গাছের আপেলের মালিক কি বলছে?
বলছে
हे
মালিক কে বলা আপেল কে ঠিক মালিক কে বলা?
मालिक नहीं देंगे बोला,
खरीद के खाना के लिए बोला।
खरीद के खाओ बोला।
আমরা এবার হরিদ্বারের উদ্দেশ্যে বার হয়ে গেলাম। আমরা এখান থেকে ফ্রুট জুস খেয়ে নিলাম, খেয়ে আবার একটা হোটেলের ব্যবস্থা করলাম এখানে একদিন স্টে করার জন্য। আর হ্যাঁ, যত কেনাকাটি কিন্তু হরিদ্বারেই বেশি হয়, হরিদ্বারে অনেক দাম কম, অন্য জায়গাতে কিনলে অনেক দাম বেশি, তাই হরিদ্বারে মার্কেটটা খুব ভালো কেনাকাটের জন্য। আমরা কিন্তু এখান থেকেই মার্কেটিং করেছি, কারণ মার্কেটিং করে অনেক কম দামে ভালো ভালো জিনিস কিনে নিয়েছি। আর হ্যাঁ, আমাদের এখন সন্ধ্যা আরতি অনেক দেখতে বাকি আছে, পুরো ভিডিওটা এখন দেখতে থাকো, আমাদের সাথে থাকো। আমরা এখানে একদিন স্টে করেছি, কারণ এখানে পরের দিন জন্মাষ্টমী, ঠিক আছে, সন্ধ্যা আরতি দেখবো হরিদ্বারে, দেখে পরের দিন রাত্রে আমরা ট্রেন ধরে কলকাতার উদ্দেশ্যে পাড়ি দেবো।
দেবভূমি থেকে আমাদের ছেড়ে আসতে ইচ্ছে হচ্ছিল না, কিন্তু কিছু করার নেই, আমাদের আসতে হবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।